তো দাদারে পাইছি অনেকদিন পরে। ওই যে দেখেন দাদা কিছু গোড়া গাছারি মাছ মারছে আর কি। একটা বোয়ালও আছে, আর ওখানে একটা খেউ দিছে আর কি, দিয়ে কি মাছ উঠছে। আজকে তো দিনটা একটু বাতাস আছে, এই কারণে আপনার মাছটা একটু কম উঠবো, আর জল বাড়ছে আগের চেয়ে মেলাটা।
না টাইগার
আরে এটা টাইগার মাছটা, এই যে গো, এই পোলাই তো সবটা মাছ খাইলা। দাদা এটা খাওয়ান যায় না?
খাওয়ান যায়, খাইলেও কষ্ট হয় কাটতে
খাওন যা ভাই।
চুলাইয়া
চলাইতে।
এই মিয়া, এটা নতুন একটা জাল এনে দিবাই,
মানে যাওয়া লাগবো, না যাইলে এটা বাবু
আপনার টিয়া দিবা মা, আর আমি আমার
আমরা ডেমো তো নিতাম।
এই যে এটা হচ্ছে, এই যে এটি হচ্ছে আপনার টাইগার মাছ আর কি। নদীর মধ্যে সব গুড়াগাড়া মাছ যত আছে সব মাছ খাইলা টাইগার মাছ। নেগা তোর মাল লাগিয়া সারিয়ে দিলে কি হইব?
সাইডে দি বড় হইব না।
হাঁটু বড় হইতো। দাদা এটা কি খাওয়ান যায় না? না কষ্ট হয় বেশি বোধ হয়। এটা মুখটা কই দাঁড়িয়ে দিয়েছে
কত বড় হ্যাঁ
এই সব বানাস ধার টিকে যাইতে ধার দেখছ?
আঙ্গুল দেবে ভাই।
হ্যাঁ এই কি যাইতে ধার। তো দেখছেন আপনারা খুব সুন্দর করে দেখেন, এই মাছে কিন্তু আমরা দেশের যত ছোট মাছ আছে সব মাছ খাইলা। ওই যে আজ থেকে দাদা দুই বছর আগে যে মাছটা এক বছর আগে পাইছিল, এই মাছ তো ওখানে পাওয়া যায় না।
ভাই হালাই দিয়ে না নিবাই
হ্যাঁ ভালাই দিছে আর কি। থাক, এইটা মনে হয় যে দুই ঘন্টা তিন ঘন্টা বলি মাটির উপরে রাখলে কোনো সমস্যা হয় না, পরে আবার ছেড়ে দিলে যেতে হয়ে যায়।
মরে না তো অত সহজে।
এটি যান বিরাট কষ্ট, যাইতে চায় না অতি সহজে। এই যে চান্দা মাছ আছে, বেদরি মাছ, একটা মাছ মিলাই জিলাই আছে।
রে ঠিক করে রাখছে
আচ্ছা এটি সব কিন্তু জাতি মাছ, খাওয়ার স্বাদই আলাদা এই মাছের।
খালি। হ্যাঁ ভাই,
হ্যাঁ পেঁয়াজ দিয়ে বোনা।
এটা তো আর যার গড় কম মানুষ এরা কার
হ্যাঁ আকারে নদীর পাশ সংলগ্ন আর কি। তো দাদা মাঝে মাঝে আয়ে মাছ টাছ মারতে হয় না।
তো নাম হেরে দিয়া টিয়া কামাই
বড় মানুষ তো বড় হয়ে আমরা সাধারণ মানুষ সাধারণ নিতাম,
না দাদা আমিও
শখতে বোন মিয়া।
বড় হইতাম না।
না বড় হইতে পারবেন, ভগবান যদি আপনারে বড় করে তে কেউ কি আটকায় রাখতে পারবো আপনারে?
দরকার নাই।
কই হদ্দাম লাগবো কত টিয়া কামাইছি কই থেকে।
হ্যাঁ হ্যাঁ, দিন না দিন যারা কায়দা দায়রালান সুখী আর কি নেই এই জগত।
মজা আইবো।
আইও
বাতারি আইব।
ওই নিশানটা দিছে দেখছো, ওই একটা লাল নিশান মারছে।
হুম
কি তো হয়েছে নিশান?
বিএনপি বেড়া নে
ও
দুইটা মানে নিশান হালাইছে ওটা।
ও তারপরে তো স্রোত যত দিন আছে ততদিন তো সাধারণ মানুষ তো খাইবই, স্রোত কমে এলে পরে সে।
আছে না তো আইছে রে।
আমরা হালারা যে রাজনীতি করি না, তারপরেও আমরা ফুডা কেল্লা গেছে ফুডাটা হইলো এটা। এই অমুক নেতা আইও, নেতা হইলা
এ বেটা তোর মোবাইলটা বন্ধ হচ্ছে।
দাদা কিভাবে মাছটি মারে এটা আমার দেখানি লাগতো না একজনে।
মাছ তো লাগে না।
তো এরা সবাই মিলে আপনার জ্বালা জ্বালা ফালাই জ্বালা।
ধান একখান হইতাছে এবার জ্বালা ভাঙ্গি নিয়ে খেত লাগাইতে দিত।
হ্যাঁ হ্যাঁ, এক হয়ে বেশি আইছে না, কমই আইছে। মানে আবার কেউ দিব দাদাই মনে হইতাছে, আর একবার দিব, এই কেউটার মধ্যে মিস হয়েছে। কত কষ্ট করিয়া পরে মাছ মারুন লাগে নদীর তরতাজা মাছ। আজকে বাতাস আছে মোটামুটি ভালাই।
তো ভাতি যাইছেন জালি লই আর কি। তো আজকে দাদার মাছ মারা দেখে আমার মাছ মারা উঠে আসছে। আমার মাছ মারা দেখতে খুব ভালো লাগে আর কি, এই কারণে বাতি জালে দিয়ে আপনার জালি ভাড়ায় দিতেছে আর কি। ভাবছিলাম আমি মারবো, মানে আমি নিজে মারতাম না। এদিকে দাদা হলুদের মেলা, বাচ বাচু এদিকে সব হলুদ, সবাই জ্বালা ভাঙিয়ে নিতেছে। আর এদিকে খেত তুর আয় পড়ছে, আর হেরা হগলে লাগাইবো। তো দাদা উড়াই লইছে, দেখা যাক আজকে আইছে কিনা। একটা কাইলা পাইলাম না।
কাইলা কি তালা আমি তো কাইলা যায়
হ্যাঁ
হুম
কোনটা বেশি
তোয়ালে যাইতে রসনা করবু রে এই মাস
ঘাগট মাস আইসা আর একবার ইসা আইছে কিছু।
এমনি যাইবেন না।
বাতাসটা তো একটু ভরে ভরে জল নামতেছে না, কষ্ট হইতাছে দাদার।
ঠিক আছে,
বুঝছ না, এটা তো একটা জান,
কেজি দুই কেজি হইব না?
বাতাসটা সহ্য হইতে হবে না।
আস্তে আস্তে বয়স হইতেছে না।
হ্যাঁ, পাতারি তোলা আছে
তাই মাছের রেট
তো দাদা আর একটা কেউ দিল তারা দেখলে দাদা কারণ এর জায়গাটা দেখে লইন যে। এদিকে মামা আইতাছে দেখবার লাগে মাছ মারা। আসলে জালটা ফালাই দিয়া পরে আপনার কিছুক্ষণ নিচে নামিয়া একটু জাল টালটা ঠিক আছে কিনা এটা দেখুন লাগে আর কি।
কি লাগলো? হ্যাঁ,
গাটি মামার মাজারের ইন্দে আর কি।
আছে না, মানে এবার এবার ফুটতেছে এটি। হ্যাঁ, কিটা
না না না,
না, এটা
জুতা জুতা আমরা জুতা এনে খেলা লয়ে বালতি তিনটা যাইতাছে না বাবা।
বালতি আমরা আমি তো ভাবতেছি রিবা খামলা। হ্যাঁ, বল মাখাইলে যে ছবিটা তুললে যে দিন খারাপ এগুলো খেলা দিয়ে এটা বাতারি হয়েছে, ওটা বাতারি।
রোদ থাকলে বোধহয় মাছ উঠে দাদা। হুম এসে বাতারি
এই বাতাতে দুইবার তুলবা। এই বাতা
বসতেছে।
একটা মাছ মেলা দিনে দেখলাম বাতাটি, হ্যাঁ না এটা মনে হয় না বাতাটি।
হ্যাঁ
কে তো জায়গা আস্তে আস্তে
আগের বাতারে কালা কুড়া আছে আটকাইছে আর বাইরে লাগছে যে
আম কিতা কেজি পাতে দামে হাজার।
আর বেচারা মজুরিরা কইছে, এটা কেউ দিছে বাতারে কিন্তু পুরা বান্ধা
হুম না আপনারা আমলের দিন আর হনে নাই মামা।
না, জালটা বাসনটা লিয়ে বাসনটা
ডাক্তার
রে।
গরম নামাজ তো এবার দেখেন না ডাইলে দিলে
হুম মাছের বাটি বাড়াতে রাখন লাগে তোমরা, নাইলে কেমন তো পোলাফান আছে দূরা তুললে নিব গা, বুঝছা?
বাচ্চা লয়ে গেছে উপরাটা।
হ্যাঁ দূরা তুলে নিব গা।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এই যে দেখেন মাছ, এই যে সব তরতাজা মাছ। বেচারার জুতা তৈছে এন এটার ভিতরে, এটা যদিও খারাপ লাগতেছে, কারণ কারণ নাই কিছু বেটা জুতা কইতে হয়ে যাইব, এই কারণে পরে আবার মাছটিতে ধোয়া হইব আর কি সুন্দর করে। তো যাই হোক আমি মোড়া টোরা লইয়া, ইয়ে মোড়া বলতে বার বাস দিয়ে আর কি যাইতেছি গিয়ে আস্তে আস্তে। তো হুই যে মেলাটা দূরা গেছে গা আর কি। তো মামা আর হলো গিয়া বাচ্চা নিয়ে আমি যে ভিডিও করতেছি তারা দুজনে দেখতেছে আর কি। হ্যাঁ ব্যাগ জাতের মাছই আছে মামা মোটামুটি। এই যে ভেতরি তেরুরি একটা বোয়াল আছে, এই যে ফাতো ওই তো ওই যে, যে।
হুম ও বলটা
তো বাচ্চা যাইতেছে পাল্লা পাথর আনতে আর কি। তো মামা আইসিন খেত জ্বালা বেচছে, তো জ্বালা টালা বেচছে মানে মামা বাড়ির যে বগার মাছ মারা দেখতেছে আর কি।
নদীর মাছ দেখতেছি
মামারও খুব শখ মাছ মারা দেখা। মামা তো জালি লয়ে বাড়ি না বোধহয় না,
দালিলে বাইরে সময় সময়
মাঝে মাঝে আর কি।
মাঝে মাঝে।
তো মামার লাগে দোয়া করবেন যে মামা প্রবীণ গৃহস্থ, এমনও যে পরিশ্রমটা করে, মনে করেন যে দুইজন কামলাও মামার সাথে খবর মানে কুলায় উঠতাম না। ছয়টা সাতটা গরু ঘাস কাটন, গৃহস্থী আছে ষাট সত্তর কাটা, এরপরে আপনার এই বাজার হাট ফসকৃষি টুকটাক সব কিছুর মধ্যেই মনে করেন মানে গৃহস্থ বাড়ি বলতে যা বোঝায় আর কি। সব কিছুই তো না করলে মামা উন্নতি করা তো সম্ভব হয় না। এক কালি গৃহস্থর বাড়ি মুখ ছায় থাকলে তো কাম হইতো না, খালি একটাই তো করণ লাগে, ঠিক না মামা?
এ তোমার হ্যাঁ দেখ
আজকাল উন্নতি করতে গেলেই তো মনে করেন যে গরু পালন লাগবো, ফসকৃষি করণ লাগবো, বেশ কিছু করণ লাগবো।
একটা দিকে তো সব কিছু জানা লাগে, আমি নিজে কই না ধরলে মাছও মারতাম পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো মামা লাগে সবাই দোয়া করেন যে। তো দাদা মাছ লয়ে আইতাছে আস্তে আস্তে।
গোটা বাতারি আছে।
হ্যাঁ, এটার মধ্যে কয়েকটা বাতারি আছে। এনটা কয়েকটা কেউ দেয় দাদা, যদি সম্ভব হয়।
এই যে ভাই,
এনটা বালা মাছ আছে, দুইলা বেশি হইলে তো আপনার লাগেই বালা। এটা পয়সা কষ্ট করতেছে।
খায়।
এরম দিনে তো বে এই রঙে রঙে বাইরে মামা মাছ মারা।
হ্যাঁ হ্যাঁ, থাকতে লই আমরা থাকতে আল্লাহ মাইনো কারিয়া।
না না, এই সব নাশ। সেই দিন যে দাদা মাছ মারছে, হেলার দমটা বাইরে হচ্ছে সেদিন।
হ্যাঁ, সবাই লিখবো।
দাদা ইয়ে মাছটা বাতারিটা বাজ্যে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এই দড়িটা লাম্পা, এই দড়িটা, এই দড়িটা ঠিক আছে।
লম্বা কাশি লাগাইছে তো মেলা দূরাত থেকে আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই যে ভেতরে মাছটা,
এটা দিলে পরে
হ্যাঁ, মনে না খাইছো না তুমি? জাল পাইলে তো পরিশ্রমের টাকা না খাই আর হাজার না।
এটা কি তাই? এটা গারুরা।
এটা কিন্তু যাই আমরা আর কেউ দিতাম না।
হাকিয়া।
মামার এনে বালা মাছ হয়েছে।
হুম,
ভালো মাছ হয়েছে একটা একটা নে মাছটি তো জাতীয় মাছ আছে।
হ্যাঁ,
এই একটা নেই যে আয়া না দিবে পাইলে তো মনে হয় সোফাটা কোথাও আনলে বেখারটা
এইটা এই দুনিয়াটা চলে আসে।
হুম, ফজরের আজানের সময় বলে আইছে এলা।
কত?
হইলে
হ্যাঁ
না,
বিশ টাকা নিলে বুঝছা
আমার ফুলার মতো ফুলার মতো।
হ্যাঁ, তো কত সব
দাম বাড়তেছে।
হ্যাঁ, বাতারি। এই
এটা বাদ আর লাগবো
এই বেড়া হাতি আছে আছে তিন করে। হ্যাঁ হ্যাঁ, দিদিটা তেল পড়তেছে যা।
এ বুঝা কাটা দিবা
না সেলবন না, এটা গারু
এই
গাওরা গাওরা
গারুয়া গারুয়া। এটা
লইব না দাঁড়িয়ে দিবা
না লইয়া
গারু মাছ খায় খায় না,
অত নরম করে রেডিয়া
এটা নরমই তাহে এই মাছটা।
মুই আর কি যায় আছে।
হ্যাঁ, না এটা জেতা।
কেঁচাটা খাইছে,
হ্যাঁ
গেল বাড়ি গেছে
কেঁচাটা খাইয়া করে।
আল্লাহ নিজে।
মানুষ তোমার মারখানে সোনা চুরি হয়, উতে মারখানে সোনা চুরি হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই লোকটা বাড়ি তোমার বাতকু না, নিজে দলিতপুরের লোকটা নিয়ে করছে কি তোমার তার কইলে চিনবার নামটা ওনার কইতাম না করে কই এমনি তার শ্বশুরের কাছে বেচছে, হ্যাঁ তার শ্বশুরের লাগিয়ে কিনছে বুঝছো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জ্বালাটা। ও আচ্ছা আচ্ছা,
মানে আমার কাছে কিনছে এগারো হাজার, তার শ্বশুরে কইছে যে সাড়ে বারো হাজার।
হ্যাঁ আচ্ছা, জামাই শ্বশুরের, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমার হ্যাঁ আমার নেওয়া লেগেছে সাবধান কন্যা দেয় কন্যা কজন বিপদের মধ্যে হচ্ছি না,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
লোকটা তো গৃহস্থ, কারণ দেড় হাজার টিয়া ব্যবসা,
আই সব মানুষ, তাও আবার শ্বশুরের লগে।
দেড় হাজার টিয়া মাইরে দে, শ্বশুর এনে মাইরে দিছে।
শ্বশুর আর বাপে বেগসমটা কিতা?
ও শ্বশুর আর বাবে মা ব্যবসা কি তা যদি এই কামটা করতে পারে মারখানে সোনা চুরি করতে পারে না।
হ্যাঁ তো কথাটা
হ্যাঁ ছেলে এটা উজ্জ্বল, হ্যাঁ চিন্তা করবে ব্যাপারটা কি সাবধান, আপনি কই না যাবে বুঝছো চাচা, কই যদি দিলে আমার মানি চলছে।
অবশ্যই করতারে। জামাই কিছু দান করতে চাইতেছে। আচ্ছা মানিজ্য তার আড়াই লাভ নাই, মানিজ্য তার আড়াই লাভ নাই।
আচ্ছা এবার আমি আর কইতাম না যা। হুম চিন্তা করো মানে
শ্বশুর জামাইয়ের ক্রাইম।
আমার কাছে তো আটশো টিয়া নেই গা, তোর শ্বশুরের কাছে আমি আটশো টিয়া দেবো।
ও মিস কথাটা।
আর আমার বলতে আমি কিভাবে কই, আমার এখন হুইজিয়াটা করছে না। হুম জামাই বিশ্বাস করছে বুঝছো, মনে চিন্তা করো ব্যাপারটা, মানে এটা আশ্চর্য ব্যাপার না।
আশ্চর্য ব্যাপারে,
হ্যাঁ
টেহার লাগে মানুষ মামা কত কিছু করে।
ব্যাপার, হ্যাঁ
হ্যাঁ ওই
মানে হ্যাঁ হ্যাঁ
মানে দেড় হাজার টিয়া রয়েছে তো আপনার।
দেড় হাজার টিয়া চিন্তা করো। হ্যাঁ হ্যাঁ একটা হুঁসুরি হইলে জায়গা হাজার হাজার টিয়া।
দেড় হাজার টেহার লাগে শ্বশুরের কাছে মিস কথা কইছে,
হ্যাঁ হ্যাঁ
তে যাইবই গা।
হ্যাঁ যদি কইতো
কই কইলো
কইতো দিদি
হ্যাঁ
কইলে বলে দিছ না।
না দিত না না
তাই এলাম না, মাছ আইছে না তো এলাম তো না।
আমি তো
আরে বাইরে হাত তাহলে দিব নাকি বেটা, বদল বেটা এনে বাইরে হাত চালা।
তো কাইলি তুলবো আছে
হ্যাঁ পরে এনে বাইরে হাত তাহলে দিব নাকি?
বাইরেও একটা দাহিন দাও নাই, বাইরে দিয়ে হানিটা আটকায় রাখ।
না না না, হাই আটকে রাখলে মানবো নাকি?
আরে ডাল দিছে দেখ তেল মাছ থেকে গেছে গা, ডাল দিছে ডাল দিছে এই নদয় হেরা আটকায় সুপা ডাল দিয়ে।
ডাল দিছে তো হিকো মেরে খেলাটা
কাল কাল আইসিন ভাই কইতাছে কো আমি দেখ।
তো মাছটা মানে মাফা হইব আর কি, মামা সবাই যাইতাছে।
লালি গেলাম হ্যাঁ
যাইন মামা দেখেন গিয়া কথা নিয়ে হয়েছে, যাইন। তো সবাই যাইতে রে রেজি বেলা বিয়া দিয়া মামুরা টে পরে এই বেলা টেহা লাগতো না, তো এই বেলা তো মামুরা কইতো না যে টেহা সারা। হ্যাঁ
দিব এ অনেক কামাই দল রোগ বেটা
হ্যাঁ
এমন না বাবা,
হ্যাঁ,
আমার তো অনেক ফিস হচ্ছে না এটা।
তো সবাই মিলে ওখানে যাইতেছি আমরা।
জালি ব্যক্তি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ লাগাইছো না একটা
লাগাই যায় সুন্দর না
হুম
লাগাইছে কিনলে আছে না, তোমরা না আনছি দুইটা গাছ আনছি, একটা দিস.
হুম
হ্যাঁ
এই দেয় এরকম কয়টা কয়টা মাছ এসছে
সোয়াল কি
ফল থেকে বলি না আরো বেচছো কিছু
না।
আর কই আসবো?
মরে কি যায় বেচছে।
না, এটা তো মান্ডির মাছ নয়, আনি মাছ মারলি মজা যায়। বট গাছটা বিশাল বড় হইব, হইলে বট গাছটা কাটতে দেওয়া লাগবো, নাইলে বা শালটি নষ্ট করে ফেলবো।
হ্যাঁ গাছটা গাছটা গড়টা নষ্ট হয়ে যাবে, এটা বট গাছটা কাটে আলবো।
হ্যাঁ
না না, বট গাছ কাটা হইতো না, বট গাছ হয়েছে এটা ঐতিহ্য।
এটা না কাটলে থেকে ডালটি ব্যক্তি কাটতে
হ্যাঁ দেখছো
এই বেটা কয় বল বলি লই এনে লাগবো।
ফেলবো।
হ্যাঁ
মানে বাঘ ঘুরিয়ে দিয়েছি।
স্বর্ণ এটা দাম বেশি তার লাগিয়া
বট গাছটার দাম বেশি হইলে এটা উপরে যে দিও আছে এই গড্ডা তোর দাম নেই, শ্মশানের যে গড্ডা গড্ডা দামি না।
গড়টা গড়টা একটা মনে আলবো, গাছ একটা তুলতে পারে না।
হুম
একটা পাড়ে এক
বিষয়টা আমি জানি।
বেটা আমার তো হাত বেটা টাকা দিছে, আর একটা ওই মধ্যে আমি বান্ধ দেবো বেটা।
গাছ তারা লাগাইছে, আমার আয়ু উড়ায় তুই কি হচ্ছে।
অন্য
হ্যাঁ
অন্য নেই পাতার এটা তুলো
হ্যাঁ
এই মাছটা আরো সুন্দর বেড়া।
নে যা যা সাফাবাজি করতেছিস তুই,
হ্যাঁ বেড়া বাঘ দাদা করছে। আয় আল্লাহ
এক কেজি
বেশি আছে।
তাহলে রাতের একটা ইয়ে আছে না।
এটা বাইরে আছে
এটা তালায় দিন এই আমরা নাপটা নাপি দেখ
তো এটি নিছে আমার বন্ধু বাচ্চু, আর এটি নিলাম আমি আর কি, দুইজনে মিলে দিলে নিলাম। তো দেখা যাক।
মাছ, কংস নদীর
হ্যাঁ নদীর মাছ, তবে কংস নদীর মাছ এটি খাওয়ার স্বাদই তো আলাদা।
মাছ ভালো। আর কোন জালের মাছ?
মাছটি তো ভালো হয়েছে, আমার টকা এলছিস আর কি তুই।
কত বাচ্চা?
হুম।
হ্যাঁ।
তো দাদা ভাই দিদি ভাইরা এন এক কেজি চারশো গ্রাম মাছ আনছি আর কি।
এটা কি মাছ?
তো মাছটি আপনার পাঁচশো টাকা নিছে আর কি। এন বেদুরি মাছ আছে, একটা বোয়ালের পাত্র আছে, ব্যক্তি মিলে জিলাই। তো ওই মাছটি তো নদীর মাছ, এই কারণে একটু দামটা বেশি, তো দুইজনে মিলে নিছে আর কি।
নদীর মাছ, এটা নদীর মাছ বাবা, এটা নদীর মাছ বাবা, বাবা এটা নদীর মাছ, নদীর মাছ।
তো হ্যাঁ নিছে এক কেজি, আর লাস্টে একটু এক কেজি সে তিনশো গ্রামের মতো হইব। তো পরে কোথায় তো তুই না খাবার তিরা, পরে আমি নিয়েছি আর কি।
দেখি
না তাহলে সীমা কালি ভরি আছে তো, সীমা তো খালি আনছো যে, কালি ভরি আছে তো হাতের মধ্যে ছাই তুলছে যে সীমা, কালি ভরি আছে তো।
যাই তো
তো এটা নদীর ফুডা মাছ, এই ফুডিটা বড় আছে, এটা সরফুটি বোধ হয়। হ্যাঁ সরফুটি মাছটা।
তুই যাইব, তুই তো কাপড় যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যাইন গে আমার কয়টা মাছ এম কাটতার।
এই যে বোয়াল মাছ,
সব আমি ধরবা। হ্যাঁ, আমি ধরবা, আমি কোনদিন।
এই যে বোয়াল মাছ। তো এই গুড়া মাছের কেনার সুবিধা একটাই, অল্প দিলে মাছ সরসরি টরসরি খাওয়ান যায় এই মাছটি দিয়া। তো আর বোয়ালটাও আছে সাথে, এই কারণে আর কি। তো সচরাচর বড় বোয়াল আমরা এদিকে উঠেটি, কিন্তু আমরা তো আসলে দুই কেজি তিন কেজি বোয়াল আপনার আটশো টাকা নয়শো টাকা কেজি, মাঝে মাঝে তিন কেজির বোয়াল আপনার হাজার বারোশো টাকা কেজিও যায়।
দাঁত আছে না? দাঁত আছে।
তো যাই হোক, এটা বোয়াল বুঝছে আর কি। মাছটি কিন্তু খুব তরতাজা মাছটি,
এ ভালো হয়েছে বাবা, দেখো।
ভালো হয়েছে না মাছটি? তো দাদা ভাই দিদি ভাইরা, এই মাছটি কিনছি হলো গিয়া রবিবার লাগাত, মনে করেন যে আমার আপনার মামি শাশুড়ি আওয়ার কথা আর কি। তো আজকে হচ্ছে বুধবার আর কি। নদীর মাছ তো মনে করেন যে এই যে মাছ যে মারে দশ দিন বারো দিন পনেরো দিন পরে পরে আয়ে যে লোক মারে আর কি। তো এই লোকে যেহেতু আজকে আইসে, আবার আইতে আইতে আবার সপ্তাহ দশ দিন পরে। তো তারা যেহেতু রবিবারে আইব, তারা শহরের মানুষ তো, তারা আপনার গুড়া মাছটা একটু পছন্দ করে বেশি, এই কারণেই তুলে গুড়া মাছ আনিয়ে আগের থেকে সংগ্রহ করে রাখতেছে আর কি। আর এমনিতে মাছ গরু আছে, আমি পরশু দিন আনছিলাম রুই মাছ, এটিও মোটামুটি আমরা এই দুইটা রুই মাছ দিয়ে আমরা পনেরো যে চার পাঁচ দিন জায়গা। এরপরেও আপনার এই মাছগুলা কিনছি হলো গিয়ে মেহমান যেহেতু আইব, সবসময় কিন্তু মনে করেন যে এই মোহনগঞ্জ গিয়া মাছ কেনা সম্ভব হয় না, অনেক সময় ব্যস্ততার ভিতরে তাহি, এই কারণে আর কি যে মাছ দিলে কিনে সংগ্রহ করে গুড়া মাছটা থাকলে কিন্তু এরা পছন্দ করে বেশি। এই যে বাতারি মাছটি কিন্তু আপনার এই যে এই মাছটি কিন্তু আপনার বাজারও এই ছয়শো ইয়া সাতশো আটশো টাকা কেজি যে বাতারি মাছ।
বাতায় মাছের শুটকিও ভালো লাগে।
না, বাতারি মাছের শুটকি হয় না, না কেসকি মাছের শুটকি হয়।
শুটকি শুটকি হয় না,
এই যে এই মাছটি কিন্তু তোমার এক কেজি মাছ মারবার গিয়ে দমটা বাদি করে অনেক সময় লাগে।
জাল দেখে হয়ে গেছে।
কন্যা জাল, কন্যা জাল দিয়ে মারছে আর কি।
আজকে তো দিনটা ঠান্ডা।
হ্যাঁ, এই কারণেই তো
ইন্ডিয়া পড়ে গেলে বাদ দিল।
এই বাইম মাছটা, এই এটা তো হলো জেতা,
ফাটাম লাস্টে
এই যে তো হয় যে জেতা জেতা জেতা, এই যে জেতা, এই যে বাইম মাছটা জেতা, এই যে বাইম মাছ জেতা, এই দেখ এই দেখ
দেখি দেখা যেত না
যে তাই
ধরতাছে দে,
ফেট লড়ে।
এই দেখ এই দেখ।
তো আমি একটু সাহায্য করে দিতেছি। তো মামিরে ডাক দিছি, মামি গেছে গেল গিয়া আপনার একজন আমার তালই লাগে আর কি সম্পর্কে, তো হেলার
সেদিন বাজারও দেখছি সুস্থ ভালো
মৃত্যু সজ্জায় আর কি। আর মা বাড়িত নাই, মা গেছে এক জায়গা, এই বেটি খালি ঘুরতো, তো মা গেছে এক জায়গাতে আর কি। তো এই কারণে মা থাকলে তো আবার সীমা আর মা দুইজনে মিললেই কাটতাম। তো তখন যাই হোক, আমারও সময় হয়ে যেতেছে, কোনো অবসর আছি যেহেতু, এই কারণে কই যে সীমার একটু সহযোগিতা করি। এতে করে আপনারা ভুল বুঝেন না যে সীমা খালি আমার দিয়ে কাম করায়, স্বামী স্ত্রী দুইজনে মিললে কাজ করে, কাজ করলে কিন্তু কাজটা আগ পায়। আমি যেহেতু মাছ কাটতাম পারি মোটামুটি, এই কারণে আর কি তার একটু সহযোগিতা করতেছি। আর মূলত আপনার দুইজনে কাজটা করলে মনে হয় যে আমিও যদি কয়েকটা বিশটা তিরিশটা কাটতে দিতে পারি তাও তো একটু আগে না সীমা। আমিও মাছ কাটা মোটামুটি শিখে আছি আস্তে আস্তে, মনে করেন যে হ্যাঁ আপদ
মারেন থেকে শিখছো তুমি, তুমি তো আগে মাছের মাথা।
না আগে আগে বলতে মনে করেন যে সবকিছু জানে না বালা, মনে করেন যে আপদ বিপদের কথা তো কোন জানা, হঠাৎ সীমা যদি অসুস্থতা হয় তাহলে আমি মাছ টাছ খাইতে কি করতাম না, তবে পারি না খালি রান্না বান্ধার কামটা আর কি। আগে পারতাম মন বলিয়াছি, আগে যখন চাকরি করছি তখন আপনার মাঝে মাঝে রান্না করছি, যখন আপনার মালিকের বউ যখন আপনার যাইতো গা, ওই দেখা গেছে পুতের বউ যখন যাইতো গা বাহার বাড়ি, তখন তো বাড়ি ঘরে খাইলে থাকতো, তখন পরে আপনার মাঝে মাঝে রান্না করতাম আর কি। বাবারে বাবা, বোয়াল মাছটা কাটতে।
টুকরা করে লোক
বোয়াল মাছ টুকরা টুকরা কি বড় টুকরা করতাম নাকি তা বেড়া বেড়া বেড়া
কুয়ারও একমত করলে কেডা নাই, কেডা তো ভালোই গেছে।
এই যে হ্যাঁ এরকম হইব, এরকম টুকরা করে ফেলতাছি, তেলে একটু বড় বড় সাইজের করতেছি।
বাইম মাছ শুনানি হয়ে গেছে।
হ্যাঁ সীমা তো আপনার একটু ছোট করলে আমি একটু বড় বড় করে করে ফেলতাছি।